أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورتل القرآن ترتيلا. صدق الله العظيم. তোমরা কোরআনকে কোরআনকে সুস্পষ্ট রূপে তিলাওয়াত করো। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে কোরআন শুদ্ধভাবে তিলাওয়াত করার আদেশ করেছেন। আল্লাহ তাবারক তাআলার কোরআন শেখার জন্য মূলত চারটি বিষয় খুব জরুরি। যে চারটি বিষয় ছাড়া কোরআন শেখা যায় না, তার মধ্যে একটা হলো বর্ণমালা, আরবির অক্ষরে পরিচয়। সেগুলি অতিবাহিত হয়ে গিয়েছে, পেরিয়ে গিয়েছে। তাকতি নম্বর এক এবং দুইয়ের মধ্যে সেগুলো পেরিয়ে গিয়েছে। আজকের আল্লাহ তাবারক তাআলা কোরআন শেখার দ্বিতীয় সবথেকে মূল বিষয় সেটা নিয়ে আলোচনা করা হবে, সেটা হলো তাখতি নম্বর তিন, হারাকাত, চিহ্ন। জাবার, জের, পেশ, এগুলোকে হারাকাত বলা হয়। জাবার কাকে বলে? একটা শশা, একটা চিহ্ন। কোনো ডাঁড়ির উপরে যদি কোনো এরকম চিহ্ন থাকে সেটাকে বলা হয় জাবার। অর্থাৎ একটা লম্বা দাঁড়িকে একটু বাঁকিয়ে, লম্বা দাঁড়িকে একটু বাঁকিয়ে যদি আপনি যে কোনো অক্ষরের উপরে দিয়ে দেন তাহলে সেটা হয়ে যাবে জাবার, জাবার। আর জের, এটাকে যদি কোনো অক্ষরের নিচে দিয়ে দেন তাহলে এটা জের হয়ে যাবে। আর পেশ বলা হয় ওয়াওটাকে ছোট্ট করে একটু বাঁকিয়ে কোনো জায়গায় তুলে ধরা। এই যেমন আপনি দেখতে পাচ্ছেন, এই হলো, এটা ওয়াও ছিল, এর পূর্বে আপনি ওয়াও পড়েছেন। এই ওয়াও, ওয়াওটাকে ছোট্ট আকৃতি দিয়ে কোনো অক্ষরের উপরে যদি দিয়ে দেন সেটা হবে পেশ। তাহলে জাবার জের একই জিনিস, উপরে থাকলে জাবার, নিচে আসলে জের, আর পেশ হলো ওয়াওয়ের ছোট রূপ। জাবার জের পেশকে আরবিতে হারাকাত বলা হয়, হারাকাত বলা হয়। তো আমরা এইভাবে মুখস্থ করে ফেলব। এবার একটু ধ্যান দিয়ে শুনুন। তাখতি নম্বর তিন, হারাকাত। জাবার জের পেশকে হারাকাত বলা হয়। জাবার জের পেশকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এতটুকু আমাদের মুখস্থ করে নিতে হবে। তাখতি নম্বর তিন, হারাকাত। জাবার জের পেশকে হারাকাত বলা হয়। জাবার জের পেশকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এখন পড়ে শোনাবো। এর মাঝে একটা কথা আমাদের মনে রাখতে হবে, এটা আলিফ না হামজা, এটা অনেকে ভুল করে। আলিফ সর্বদাই খালি হয়, তার উপরে কিচ্ছু থাকে না, জাবারও থাকে না, তার নিচে জেরও থাকবে না, পেশও থাকবে না, কিছু থাকবে না, খালি থাকলে আলিফ হয়। আর যদি জাবার কিংবা জের বা পেশ থাকলে সেটা আলিফ হয় না, সেটা হামজা হয়ে যায়। অতএব এটা হামজা, এটা জাবার নয়, এটা আলিফ নয়। তাহলে পড়বেন কিভাবে এই তাখতিটা? এইভাবে পড়বেন আপনি।
আ হামজা জাবার আ, টান দেবেন না, কারণ একটু আগে আপনি পড়েছেন জাবার যে পেশকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, তাই কোনোটাই টান দেবেন না। আ হামজা জাবার আ, বা বা জাবার বা। এখানে দেখেন তিনবার পড়ছি আমি। প্রথমে বললাম বা, তারপরে বলছি বা জাবার বা। প্রথমে বা বলবেন বিনা টানে, দ্বিতীয়বার বলবেন বা একালিফ টান দিয়ে, কারণ বাটা একালিফ টান হয় এর পূর্বে পড়েছেন। আর জিম আর এই ধরনের সিন এই ধরনের অক্ষরগুলোকে তিন আলিফ টান দিতে হয়, যেটা প্রথম পাঠে দেখানো হয়েছে, কোনোটা এক কোনোটা তিন। তো যখন পড়বেন সেক্ষেত্রে আপনাকে একটু মনে রাখতে হবে, প্রথমবারে যখন উচ্চারণটা করবেন, রিডিং পড়বেন, তখন বলবেন বা তা সা যা, এরকম, এখানে টান দেবেন না। দ্বিতীয়বারে যখন ওটাকে ইজরা করবেন তখন টান দেবেন, যে ক আলিফ টান সে অক্ষরের হয় সেই টানটা আপনাকে দিতে হবে। বা বা জাবার বা, এরকমভাবে। তা তা জাবার তা, সা সা জাবার সা, যা জিম জাবার যা। আমি জিমটাকে একটু টান দিয়েছি, আপনি বুঝতে পেরেছেন হয়তো, কারণ জিমটা তিন আলিফ টান হয়, তাই আমি দ্বিতীয়বার যখন জিমটাকে পুরোপুরি পড়ব তখন টান দিতে হবে তিন আলিফ, প্রথমে মোটেও টান হবে না। যা, তারপরে বলবেন জিম জাবার যা। এখানে সমস্যা হয়ে যায়, এরকম অনেকে বলে যা জিম জাবার যা, এটা ভুল, উচ্চারণ ক্ষেত্রে একটু সমস্যা হয়, তাই একটু ভালো করে শুনবেন। জিমের উচ্চারণটা হয় আপনার জিহ্বার মাঝ মাঝখানটাকে উপরে তালুর সাথে লাগাতে হবে এবং বর্গিন জয়কার যেভাবে আপনি পড়েন, বর্গিন জয়কারে যা, তো তেমনি বলবেন যা জিম জাবার যা, এরকমভাবে। হা হা জাবার হা, খ খ জাবার খ, দা দাল জাবার দা, দা দাল জাবার দা। দা উচ্চারণের সময় জিভের আগাটা সামনের যে দুটো দাঁত রয়েছে ওই দাঁতের আগায় লাগিয়ে উচ্চারণটা করতে হবে। দা দাল জাবার দা, র র জাবার র, জা ঝা জাবার ঝা, ঝা ঝা জাবার ঝা। এই উচ্চারণটা আর এই উচ্চারণ জিম আর জা, এটাকে একটু আপনাকে ভালোভাবে করতে হবে। সা সিন জাবার সা, শা শিন জাবার শা, স সদ জাবার স, দ দদ জাবার দ, ত ত জাবার ত, জ জ জাবার জ, আ আ বললে ভুল হবে, আ বললে হামজা হয়ে যাবে। এটা আ পুরো কণ্ঠনালীর একেবারে শেষ জায়গা থেকে উচ্চারণ হবে, শেষ স্থান থেকে আ আ এরকমভাবে। এর কোনো বাংলা সমর্থক অক্ষর নেই যেটা দিয়ে আপনাকে আমি বোঝাবো। হামজার সমর্থক অক্ষর হলো আকার, কিন্তু আইনের সমর্থক অক্ষর নেই। তাই আপনাকে একটু বুঝে নিতে হবে, কণ্ঠনালীর শেষ স্থান থেকে আপনাকে উচ্চারণ করতে হবে। আ, আইন জাবার আ, গ, গইন জাবার গ, ফা ফা জাবার ফা, ক, কফ জাবার ক, কা, কাফ জাবার কা, লা, লাম জাবার লা, মা, মিম জাবার মা, না, নুন জাবার না, ওয়া, ঠোঁটটাকে গোল করে খুলে দেন তাহলে ওয়া উচ্চারণ হবে। ওয়া, ওয়াও জাবার ওয়া, হা, হা জাবার হা, আ, হামজা জাবার আ, ইয়া, ইয়া জাবার ইয়া। এই হলো ইজরা সহকারে আমি পড়ে দেখালাম। রিডিং পড়বেন এরকম আ, বা, তা, সা, জা, হা, খ, দা, রা, র, জা। জাল বলবেন না, রিডিংয়ের সময় জা বলবেন। জা, সা, শা, স, দ, ত, জ, আ, গ, ফা, ক, কা, লা, মা, না, ওয়া, হা, আ, ইয়া। এটাও ইয়া। অনুশীলনী, এখানে অক্ষরকে মিলিয়ে রিডিং পড়তে একটু সুযোগ করে দেওয়া হয়েছে এবং এভাবে যদি আপনি রিডিং পড়েন তাহলে আপনার জন্য পড়া সহজ হয়ে যাবে। তাহলে আপনি উপরে পড়েছেন দা, দাল জাবার দা, উপরে পড়েছেন র, র জাবার র, উপরে পড়েছেন সা, সিন জাবার সা, তাহলে দাল জাবার দা হলো, র জাবার র হলো, মিলান দা র, সিন জাবার সা, তাহলে দা র সা হয়ে গেল। তো এখানে যেভাবে পড়েছেন এই রিডিং পড়াটা যদি আপনি ভালোভাবে মুখস্থ করে ফেলেন, আ বা তা সা, এইভাবে রিডিং পড়াটা যদি আপনি বুঝতে পেরে যান তাহলে এই পড়াগুলো আপনার জন্য একেবারে সহজ হয়ে যাবে। এটা পড়তে পারলে ইনশাআল্লাহ আপনি মনে করেন আপনি কোরআন পড়া শিখে গিয়েছেন, আর মোটেও দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। আপনি কোরআন পড়া শিখতে চলেছেন এবং শিখে গিয়েছেন আলহামদুলিল্লাহ। তো এটাকে আপনাকে খুব গুরুত্ব দিয়ে রিডিং পড়াটা জেনে নিতে হবে, এই আ বা তা করে। আপনাকে যেভাবে আমি পড়েছি আপনি ভিডিওটা বারবার আগে পিছে করে ওই রিডিং পড়াটা আপনি শিখে নেন, শুনে নেন আর সেইভাবে পড়ুন।
চলুন তাহলে এটাকে আমি বলে দিই। তাহলে দাল জাবার দা, র জাবার র, দা র, সিন জাবার সা, সা, দা র সা। এবারে তাহলে বলুন ওয়াও আছে, তাহলে ওয়াওয়ের উপরে জাবার থাকলে ওয়া, দালের উপরে জাবার থাকলে কি বলেছেন দা, তাহলে ওয়া দা, আইনের উপরে জাবার আছে আ, তাহলে ওয়া দা আ, ফের আইনের উপরে জাবার আছে আ, বার উপরে জাবার আছে বা, দাল উপরে জাবার আছে দা, আ বা দা, কাফের উপরে জাবার আছে কা, সিনে সিনের উপরে জাবার আছে সা, বার উপরে যাবার আছে বা, কাসাবা, দালের উপরে যাবার আছে দা, খর উপরে যাবার আছে খ, লামের উপরে যাবার আছে লা, দাখালা, বার উপরে যাবার আছে বা, লামের উপরে যাবার আছে লা, গইনের উপরে যাবার আছে গ, বালাগা, ওয়াবের উপরে যাবার আছে ওয়া, জিমের উপরে যাবার আছে যা, দালের উপরে যাবার আছে দা, ওয়াজাদা, সিনের উপরে যাবার আছে সা, জিমের উপরে যাবার আছে সা, সাজা। ফের বলছি, সিনের উপরে যাবার আছে সা, জিমের উপরে যাবার আছে যা, সাজা, দালের উপরে যাবার আছে দা, সাজাদা। তাহলে রিডিং পড়বেন, দারাসা, ওয়াদাআ, আবাদা, কাসাবা, দাখালা, বালাগা, ওয়াজাদা, সাজাদা। তো প্রথমে আপনাকে ওইভাবেই ইজরা করতে হবে। দালের উপরে যাবার আছে দা, রর উপরে যাবার আছে র, দা র, সিনের উপরে যাবার আছে সা, দা র সা। তো এইভাবে যে ইজরাটা আমি এক্ষুনি দেখালাম, ওই ইজরাটা আপনি বারবার আগে পিছে করে শুনুন আর প্র্যাকটিস করুন, এবং পরে রিডিং পড়তে যেন আপনি পারেন, এইটা কিন্তু শেষ ফলাফল। রিডিং যদি আপনি পড়ে নিতে পারেন তাহলে মনে করবেন আপনি কোরআন পড়া শিখে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। দারাসা ওয়াদাহা, এইভাবে যেন আপনি শেষ পর্যন্ত পড়তে পারেন। তো এই পর্যন্ত শেষ করি। আপনার কমেন্টে যদি অবশ্যই কোনো সমস্যা হয়ে থাকে সেভাবে আপনি তুলবেন, আপনার কমেন্টকেও অবশ্যই প্রাধান্য দেওয়া হবে এবং সেটাকে দেখা হবে, পড়া হবে। আপনি যেটা চাইবেন ইনশাআল্লাহ সেই অনুযায়ী আপনার সামনে ভিডিও নিয়ে আসার চেষ্টা করা হবে। সকলকে সালাম জানাই আমার অন্তর থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।